সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি দোয়াতে নিজের কিছু আর বলবো না, কেবল দুরুদ পড়ব আপনার প্রতি। নবীজি তখন বললেন, শুনো, তাহলে আল্লাহ তাআলা তোমার সকল প্রয়োজন অগ্রিম পূর্ণ করবেন, তোমার সকল দুশ্চিন্তা গুছিয়ে দেবেন, তোমাকে ক্ষমাও করেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার বলা উচিত।
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে একটা প্রাসঙ্গিক মাসালা আপনার কাছ থেকে এটা জানতে চাইছিলাম যে অনেকে বলেন যে বড় দুরূদ তো আমরা জানি যে সবচেয়ে বেস্ট দুরূদ যেটা আল্লাহ, যেটা আমরা নামাজে পড়ে থাকি, কিন্তু ছোট দুরূদ অনেকে জানতে চান যে আসলে ছোট দুরূদের মাধ্যমে কিভাবে আমরা দুরূদ পড়তে পারি, এরকম ছোট দুরূদ কোনটা?
হ্যাঁ, সবচাইতে ছোট দুরুদ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে, যেমন আমরা মুহাম্মদ শুনলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচেয়ে ছোট, কিন্তু শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে মিলানো।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের সাথে
তবে এমনে সবচেয়ে ছোট হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। হুম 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 আমরা আমরা পরবর্তী প্রশ্নে আসছি। আমাদের সংক্ষেপে জানতে চাইব, মুক্তাদি নিজে কি সূরা কেরাতগুলো পড়বেন কিনা ইমামের পেছনে জামাতের মধ্যে?
দেখুন, মুক্তাদি তিনটি অবস্থা হয় নামাজে। এক নাম্বার, ইমাম জুড়ে জুড়ে পড়ছেন, তখন মুক্তাদি ইমামের পড়াটা শুনবে, এর উপরই জমহুর উলামাদের অভিমত।
হুম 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 হুম
দুই নাম্বার, ইমাম নীরবে পড়ছেন, তখন কি করবে?
হুম হুম
তখন এই নিয়ে মত পার্থক্য রয়েছে উলামাদের।
বিভিন্ন মত রয়েছে।
হ্যাঁ, মত, হ্যাঁ, একটা অভিমত হলো ইমামের পিছনে থাকলে সূরা ফাতিহা বা অন্য সূরা মিলাবে না, কিন্তু রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু পড়তেই হবে।
হুম
তিন নাম্বার একটা অভিমত, কারণ চারটে বিখ্যাত মাযহাবের তিন মাযহাবই অভিমতটা ফলো করে, তা হলো ইমাম ইমামের সালাত করছেন, মুক্তাদি যেহেতু রুকুর তাসবিহ পড়ছেন, সেজদার তাসবিহ পড়ছেন, আত্তাহিয়াতু পড়ছেন, পড়তেই হয় কিন্তু নিজের।
তার নিজের নামাজ নিজে পড়ছেন।
সুতরাং যেখানে সুযোগ রয়েছে সূরাতুল ফাতিহা পড়বেন, শুধু সূরাতুল ফাতিহা, অন্য সূরা মিলানো লাগবে না।
হুম, চমৎকার। আমরা পরবর্তী যেটা প্রশ্নটা ছিল যেটা হচ্ছে যে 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 আমরা একটা প্রশ্নে যাব। জি দর্শক কি আছেন বলুন, আপনার নাম বলে পরিচয় বলে প্রশ্ন বলুন। জি দর্শক কি আছেন আপনি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
আমি সুনামগঞ্জ দরবার থেকে ইউনুস বলছিলাম।
ইউনুস সাহেব, জি বলুন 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 ইউনুস সাহেব।
যে মানে বিটিভিকে অসংখ্য ধন্যবাদ যে সম্মানিত উপস্থাপক এবং সম্মানিত আলোচকের আলোচনা আজকে দীর্ঘদিন যাবৎ আমরা এটিএন বাংলায় শুনে আসছি। আজকে বিটিভি দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা জি জি দোয়া করবেন,
সেই জন্য বিটিভি যে একটা দীর্ঘদিন পর একটা শুভ বুদ্ধি উদয় হয়েছে, হ্যাঁ, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন, দোয়া করবেন। জি প্রশ্নে আপনি আপনি প্রশ্নে চলে আসুন। জি জি জি
আর যা হোক, মানে দুইটা প্রশ্ন আমার, যে সম্মানিত আলোচক কালকে বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এই তারাবি নামাজ পড়, চতুর্থ দিন আসেন নাই, কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন নাকি এটা ফরজ করে দিতে পারেন। প্রশ্ন হলো তাহলে আমরা তিরিশ দিন পড়বো কেন?
হুম,
আর দুই নম্বর প্রশ্ন হলো যে তারাবি নামাজ সুন্নতে মক্কা না সুন্নতে মায়েদা?
এটা এই এই প্রশ্নটা আমরা আপনি শুরু থেকে যদি দেখে থাকেন আমরা কিন্তু বলেছি এই বিষয়টা একবার। আচ্ছা, তবু আমরা সুযোগ থাকে আলোচনা করব। ধন্যবাদ আপনাকে। জি মোহতারাম, যে তিন দিন আমরা কেন ত্রিশ দিন পড়ছি?
না, মূলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি সতর্কবাণী তারাবিহের ব্যাপারে। একটা হলো তিনি বলেছেন যে আমার আশঙ্কা হয় তোমাদের উপরে ফরজ হয়ে যায় কিনা, যাতে আমাদের উপরে ফরজ না হয়, এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ দিন অথবা পঞ্চম দিন মসজিদে নববীতে আর জামাতের সাথে পড়েন নাই, যাতে ফরজ না হয়।
হুম হুম হুম
এবং আলহামদুলিল্লাহ তারাবি ফরজ না, তারাবি ওয়াজিব না, তারাবি সুন্নাহ।
হুম হুম
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় আশঙ্কা তিনি করেছেন, আমরা নিজেদের উপরে ফরজ করে নেই কিনা।
হুম হুম হুম
নবীজির এই আশঙ্কাটা আমাদের সমাজে দেখা যায়। কিছু মানুষ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ব্যাপারে অনেকটা গাফেল, কিন্তু তারাবির ব্যাপারে সচেতন।
কিন্তু তারাবি তারা তারাবির ব্যাপারে খুবই সচেতন, খুবই
আমরা বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আশঙ্কাটা তাদের দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু জানা উচিত লক্ষ তারাবি একসাথে করলেও এক ফরজ সালাতের সমান হবে না, হবে না, হবে না।
ঠিক আছে।
সুতরাং অবশ্যই ফরজ সালাত আদায়ের পরে তারাবি, ফরজ আগে, ফরজ ওয়াজিব, তারপরে হলো সুন্নাহ তারাবি।
হুম,
সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন অথবা চার দিন, চতুর্থ অথবা পঞ্চম দিন আসেন নাই, আমরা সারা বছর কেন? কারণ নবীজি তো নিষ্পাপ, নবীজি আমাদের শিক্ষক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেছেন তার জীবনে কাজগুলো আমাদের শেখানোর জন্যে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে হ্যাঁ, তিনি তিন দিন বা চার দিন জামাতে করেছেন, এরপরে করেন নাই, এটা এই জন্যে না যে আমরা তিন দিন চার দিন করে বাদ দিয়ে দেব না, বরং আমরা আমাদের জীবনকে রাহমত মাগফিরাত নাজাতে নিশ্চিত করার জন্যে রমাদানের চাঁদ উদয় থেকে ঈদের চাঁদ উদয়ের আগ পর্যন্ত অবশ্যই সকল ভালো কাজ করব।
আমিন, আল্লাহ কবুল করুন। প্রিয় দর্শক, আমরা যাব পরবর্তী। আচ্ছা, এটা পরে যে প্রশ্নটা ছিল ইউনূস সাহেবের, যে এই সুন্নাহ, এটা কি
সুন্নাহ মুআক্কাদা তারাবি না, বরং সুন্নাহ। তবে সুন্নাহ জায়েদা, অতিরিক্ত সুন্নত, এটাও বলা উচিত না, বরং সুন্নাহ। এটা নফল ও বলা যাবে না, কারণ সকল নফল আবার সুন্নত দ্বারা প্রমাণিত, কিন্তু তারাবিটা সুন্নাহ, কারণ এর অনেকগুলো মর্যাদা রয়েছে। এমন মর্যাদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ রমাদান করিমের এশার সালাতের পরে সুন্নত আদায় করলো, তারপরে ইমাম যতক্ষণ পড়ান ততক্ষণ ইমামকে ইক্তেদা করে তারাবি পড়তে থাকলো, নবীজি বলেছেন তাইলেই কুতিবাত লাহু কিয়াম আল-লাইল, তাইলে তার আমল নামায় কিয়ামুল লাইলের সওয়াব দেয়া হবে, আর ইবাদতের সওয়াব।
সুবহানাল্লাহ। মানে সারা রাত্রি ইবাদত করার, নামাজ পড়ে যে ইবাদতের
এবং শুধু তাই না, সারা রাত্রি ইবাদতের সওয়াবের প্রতিদান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব আমাদেরকে অগ্রিম সুসংবাদ দিয়ে বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশায় রমাদান করিমের কিয়ামুল লাইল করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সকল পাপ আল্লাহ ক্ষমা করে দেন।
ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। আল্লাহ পাক আমাদের কবুল করুন। প্রিয় দর্শক, আমরা রমাদান কারীমে যেন এই যে মান কামা রমাদান মান সামা রমাদান, এই যে ফজিলতগুলো আমরা যেন অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করুন।
আমিন,
রমাদান মাস ইবাদতের মাস, রহমতের মাস, নাজাতের মাস।
আমিন।
যত বেশি বেশি আমরা ইবাদত করতে পারবো, সাদাকা করতে পারবো, বেশি বেশি নফল ইবাদত যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা শামিল থাকবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। যে প্রশ্নটা মহতরম আমরা এরপরে করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা ঘুমিয়ে পড়লাম, যেহেতু সাহারি খেয়ে ঘুমিয়ে পড়তে হয়, অনেকে আমরা ম্যাক্সিমাম আমরা ঘুমিয়ে পড়ি। অনেক ক্ষেত্রে দেখা যায় ওই ঘুমের মধ্যেই কিছু কিছু খাবার মুখে চলে আসলো, ঝাল খাবার বা ইয়া খাবার। এ সেই ক্ষেত্রে কি অনেক সময় ঘুম থেকে উঠে তো মানে ব্যালেন্স করা যায় না, অনেক কিছু হয়তো মুখে চলে যায় বা কিছু বের করে দিতে হয়। ওই অবস্থা আসলে কি করণীয় রোজাটার ক্ষেত্রে? সেক্ষেত্রে অসাবধানতা।
না, ব্যাপার হলো এই জন্যে এই জন্যে দেখুন, শরীয়ত এবং স্বাস্থ্য বিজ্ঞানকে একসাথে করলে, স্বাস্থ্যবিজ্ঞান আমাদের জন্যে শরিয়া এমন করেছে, কারণ কোরআন আল কারীমের প্রথম নাজিল হওয়া পাঁচটি আয়াতের মধ্যেও স্বাস্থ্যবিজ্ঞানের কথা আল্লাহ তাআলা বলেছেন।
হুম হুম
সুতরাং স্বাস্থ্যবিজ্ঞান কি বলে? সুস্থতা আমাদের নিয়ামত। স্বাস্থ্যবিজ্ঞান বলে সুস্থ থাকার জন্য ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করা, মুখের খাদ্য কণিকা পরিষ্কার করা, যাতে দাঁতগুলো ভালো থাকে। যারা এই অভ্যাসটা করেন না তারা দাঁতের ডাক্তারের কাছে দৌড়াতে হয়, কষ্ট পোহাতে হয়, সম্পদও মানে ডাক্তারকে তো পয়সাও দিতে হয়।
হুম হুম হুম
আর বাংলাদেশে তো দাঁতের ডাক্তারে অনেক লম্বা লাইন, আর পৃথিবীতে প্রায় সবচেয়ে বেশি খরচের ক্ষেত্র হলো অন্যতম ডাক্তার, দাঁতের ডাক্তার।
হুম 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 ডাক্তার দেখা খুব এক্সক্লুসিভ। হুম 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 হুম
তো এই জন্যে আপনি যে প্রশ্নটা করলেন, আমরা বিনীতভাবে সবাইকে বলি, মুসলিম হিসেবে স্বাস্থ্য সচেতনতা ইমানের দাবি, ইমানের দাবি।
হুম হুম
এই জন্যে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই মুখের খাদ্য কণিকা পরিষ্কার করা, হয় কুলি করে, না হয় ব্রাশ করে, না হয় মিসওয়াক করে। কিন্তু হ্যাঁ, যদি কেউ পারলেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও পারলেন না, ঘুমিয়ে গেলেন, আর মুখেরই খাদ্য কণিকা ঘুমের ঘুরে তার পেটে চলে গেল, অবশ্যই এতে রোজার ক্ষতি হবে না, হবে না, হবে না।
মহতারাম সেটা না, ওই যে মানে খাবার মধ্যে খেয়ে শুয়ে পড়লো, কিন্তু ভিতর থেকে অনেক সময় মানে উঠে আসলো, ওই চুকা ঢেকুর বলে না, চুকা ঢেকুর, চুকা ঢেকুর বলে।
না আর চুকারে। কিন্তু ওই ঢেকুর যদি, আমি বলছি মুখ ভর্তি যদি হয় তাহলে তুতু করে ফেলে দিতে হবে, গিলা যাবে না।
মহতারাম মহতারাম আমরা একটা জি জি আসি,
আর মুখ ভর্তি না, সামান্য কিছু, তাহলে রোজার ক্ষতি হবে না।
রোজা নষ্ট হবে না। আমরা একটা প্রশ্ন যাব, যে দর্শক আছেন বলুন।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলুন কি প্রশ্ন আপনার?
মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে দুটি প্রশ্ন।
জি মাসুম সাহেব বলুন। জি জি বলুন প্রশ্ন।
প্রথম প্রশ্নটি হলো, সেহারি সেহারি খাওয়ার নিয়ত মুখে উচ্চারণ করা করে পড়া জরুরি কিনা? আর দ্বিতীয় প্রশ্নটি পবিত্র কোরআন থেকে সূরা ইউনুস আয়াত বিরানব্বই অধ্যায় দশ, সূরা ইউনুস আয়াত বিরানব্বই, আমি ফেরাউনের লাশকে ভবিষ্যতের মানুষের জন্য নিদর্শন স্বরূপ রাখবো,
হুম হুম
ভবিষ্যতের মানুষের জন্য নিদর্শন স্বরূপ রাখবো ফেরাউনের লাশকে। আমার প্রশ্ন, ভবিষ্যতে বলতে কতদিন বোঝাইতেছে এই আয়াতটিতে সূরা ইউনুস আয়াত বিরানব্বই?
হুম ভবিষ্যৎ ভবিষ্যৎ তো ভবিষ্যৎ আজীবন চলবে এটা, ভবিষ্যৎ নির্দিষ্ট তো কোনো সময় নেই তো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আমরা আসছি এক এক করে। মোহতারাম, যে যে প্রশ্নটা শুনলাম আমরা, যে পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে যে এক দর্শকের প্রশ্ন ছিল যে আমাদের যে কেউ যদি অসুস্থতার কারণে, শারীরিক অক্ষমতার কারণে রোজা রাখতে পারল না, সেই ক্ষেত্রে তার শরীয়তের বিধানটা কি হবে
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে রোজার আয়াত যখন বিধান, রোজার নির্দেশনা দেন, তখনই তিনি ফিদিয়ার নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
রোজার পরিবর্তে? সাফারি
প্রথম হলো ব্যক্তি অসুস্থ অথবা ভ্রমণে, যে এক অসুস্থতার কারণে যে কয়টা রাখতে পারলো না অথবা ভ্রমণের কারণে পারলো না, এই কটা গনে গনে এগারো মাস রমজান শেষ হলো, পরবর্তী রমজানের আগে রেখে দেবে। কিন্তু কেউ যদি এত দীর্ঘ অসুস্থতা যে আগামী এগারো মাসের মধ্যেও সুস্থ হওয়ার সম্ভাবনা নাই অথবা অতিবৃদ্ধ, তার ক্ষেত্রে হলো ফাফিদিয়াতুন তাআমু মিসকিন, তিনি একদিনের খাবার, আড়াই বেলার রান্না করা খাবার অথবা খাবারের টাকা অথবা একসা মানে সাড়ে তিন কেজি পরিমাণ খাদ্য একজন অসহায় মুসলিমকে, একজন মুসলিম অসহায়কে দিয়ে দিলে ফিদিয়া হয়ে যাবে,
মিসকিন, হুম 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 মানে তার রোজাটা হয়ে যাবে, তার রোজার যে কাফারা বা ফিদিয়া যেটা হয়ে, কাফারা না, এটা ফিদিয়া, রাইট।
রোজা হয়ে যাবে। ফিদিয়া, জি এটা ফিদিয়া, কাফারা না। কাফারা হলো একটা রোজার জন্য ষাটটি রোজা।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এক মাস কেউ রাখলো না অথবা একটা ইচ্ছা করে ভেঙে ফেললো, তাকে এক দুই তিন করে ষাটটি রোজা রাখতে হবে, এটা কাফারা।
হুম, এটাকে কাফারা মনে করা যাবে না।
আর ফিদিয়া হলো অসুস্থ, রোজা রাখতে অক্ষম, ডাক্তার বলেছে পারবে না, সে আড়াই বেলার খাবার অথবা খাবারের টাকা, একদিনের খাবার অথবা খাবারের টাকা একজন মিসকিনকে দেবে, তিরিশ দিনেরটা তিরিশ জনকে অথবা এই ধরনের ভাগ করে দিতে পারে।
হুম হুম জি
তবে একদিন একদিনের ফিদিয়া দুইজনকে দেয়া যাবে না।
জি আমাদের আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। সাহারি কি কি দোয়া উচ্চারণ করাটা কি সাহারির কথাটা?
না, নিয়াত মনের সিদ্ধান্ত মুখে উচ্চারণ করা দরকার নেই, কারণ ন্যাচারালি মানুষ রমজানের চাঁদ শুনলেই এক মাসের নিয়ত করে, বাজার করে নিয়ত হয়ে যায়, তারাবি পরে নিয়ত হয়ে যায়, সুহুর খেতে উঠে এটাই নিয়ত, নিয়ত করে উঠছেন।
মানে ঘুম থেকে উঠছেন তো উনি তো নিয়ত করে উঠেছেন, তাই না? সেক্ষেত্রে আবার নতুন করে আবার সাহারি বলা, এটা আমাদের শেষ প্রশ্ন যে ফেরাউনের নিদর্শন, এটা যে ভবিষ্যৎ বলা হয়েছে, এটা ভবিষ্যৎ বলতে কোন ভবিষ্যৎ?
হ্যাঁ হ্যাঁ, এই আয়াতটা তিনি বাংলা বলেছেন, আরবি হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া।
লিমান খালফাকা আয়াহ,
হে ফেরাউন, আজকে তোমার মৃতদেহকে আমি অক্ষত রেখে দেব, যাতে তোমার পিছনে যারা আসবে ফেরাউন, ওরা যাতে তোমার তোমার থেকে শিক্ষা নেয়, তুমি যাতে তোমার পরবর্তী ফেরাউনদের জন্যে নিদর্শন হও। এবং এটা আল্লাহ তাআলা যেভাবে ফেরাউনকে সাড়ে তিন হাজার বছর পর্যন্ত আজও ফেরাউনের মৃতদেহ অক্ষত আছে, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন। এটা কোরআনের মোজেজা। আর ফেরাউনদের জন্য শিক্ষা, পৃথিবীতে কত ফেরাউন আসে, এই ফেরাউনদের জন্য। কিন্তু যদি আফসুস, ওই ফেরাউনরা ওই শুটকি হওয়া ফেরাউনের দেহ থেকে শিক্ষা নেয় না।
শিক্ষা নিচ্ছে না। এই ভবিষ্যৎ বলতে এটা তো আসলে কেয়ামত, ইলা কেয়ামত, একদম শেষ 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 দিকে আমরা হয়ে গেছে।
এটা সাড়ে তিন হাজার বছর তো হয়েই গেল।
মোহতারাম, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসার সময় আজকে আমরা পাচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ।
বারাকাল্লাহু ওয়া ইয়াকুম।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে জীবন ঘনিষ্ঠ অনেকগুলো বিষয় আমরা আজকে অবগত হলাম কোরআন সুন্নাহর আলোকে, সহিহ সুন্নাহর ভিত্তিতে। এভাবে আমরা জানবো, মানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। যা জানছি তার জন্য আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তা পালন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দেন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, জনাব মশাদেরকে।